রক্ত চাই, তাজা রক্ত চাই। তোর রাজার তাজা রক্ত চাই। ওগো, কে কোথায় আছো? আমায় বাঁচাও! রক্ত চাই রাজু।
কি রে গুই সাপ রে দূর जो হুকা রে হুকি রে গুই সাপ রে টিকটিকি রে দূর जो হুকা রে নানি ফেকনি
থাম না রে মর, তোর জন্য সব দেরি হলো।
হুক হুকা রে হুকি রে মানুষ রে ভিতর মে ঢুক जो।
আতেলে হুকা হুকি রে, হুকা রে হুকি রে। আতেলে আই মাথা ঢুকলে জো। আদরে আদরে দে এ গোবরা, এটা লি ভাইবে কেরে তুই চাপলি তোরে।
হ্যাঁ এটা উঠা না গে, এটা উঠা না গে। আগে মা গে তোর মনে শক্তি নাই। উঠা
হুকা হুকি গেলি আছি রে মোরা। আরে এ গোবরা, আতে এটা লিভা ভাইয়া, লিভা লিভা লিভা।
হুকা রে আ নানি বিচ্ছি খাবো,
হ্যাঁ এ মাগে ঘরে ও বিচ্ছি খাবো, আরে এখানেও খালি বিচ্ছি, খালি বিচ্ছি খাবার জন্য জান দিয়েছে। আতে
চিপিয়া চিপিয়া বিচ্ছি খাবো, চিপিয়া চিপিয়া।
আচ্ছা খাইসলে আতে এটা হুকা হুকি লিভা, ধর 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 হুকা হুকি লিভা।
তুমি জাগা হুকা রে, হুকি রে, গুই সাপ রে, মুসা রে, বলে দূর जो বিচ্ছি
দে আমরা রে মাগে এটা ছাড়
এ কি?
খাবো, বিচ্ছি চড়ে চড়ে খাবো করে করে।
থাম না রে।
কে মা?
হুকার বিচ্ছি খাবো।
এই, কে তুই?
আ আমরা মানুষ আছি।
কে তুই?
না বাবা, এই এটা আমার নাতি আর আমার নানি।
আচ্ছা, কি হয়েছে মা?
আমরা ডালা নিয়ে এসেছি বাবা।
ও, ডালা নিয়ে এসেছিস?
পাসান পাসান নিয়েছি মা
হ্যাঁ
ও
কালীর জন্য, পাসান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা, এটা কি রে বাবা?
পাসান।
কি রে?
এইটা এইটা তলগুজ্জা,
হ্যাঁ, কি
তলগুজ্জা।
তাহলে গুজ্জা?
বিচ্ছি খাবো, বিচ্ছি।
বাহ, এই তুই কার বিচ্ছি খাবি?
পাঁঠার
তুই আবার আমার দিকে ইশারা করছিস যে?
আমরা রে
এটা কি রে?
কি রে?
হুশিয়ার,
কুশিয়ার না রে, পাটা কুশিয়ার, কুশিয়ার বলছে।
আরে এটা রে বাবু
তরমুজ তরমুজ।
তরমুজ।
হ্যাঁ তরমুজ না, তরমুজ।
হ্যাঁ
যাক, বাপ জিন বনে আমি দেখিনি এভাবে।
হুম, ওইটা ওইটা নারিকেল।
এটা কি? জল আছে তো?
ভিতরে বাজিয়ে দেখো, এর ভিতরে মাছও আছে।
মাছ আছে।
মাছ, ওর মধ্যে মাছ কেমন ঢুকলো রে?
এটা কি রে?
কেসার কেসার।
কেশর বাবা, কেশর।
কেশর?
হ্যাঁ
ও কেশর।
বিচ্ছি খাবো, বিচ্ছি বিচ্ছি
আচ্ছা, হেই
মাগে
বিচ্ছি খাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে খাবি তো, দাঁড়া না দাঁড়া না বাবু, খাবি তো খাবি তো।
থাইকে ঢুকে
তোর এত বিচ্ছি খাবার শখ।
থাম না রে, তোর জন্য।
ও করে খাবো, ও করে খাবো।
এ বাবা বাবা বাবা, ডালা ঠিক আছে তো?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই ভক্তি রাখ, ভক্তি রাখ, দিয়ে দিলাম।
বাবা
আগে বান,
আচ্ছা, বান্তিটা কার আছে?
বাবা, ই ই ই ফের টেড়া কেন হয়ে আছে বাবা?
আগে আগে পাঠাটা বান, পাঠাটা বান।
কমর ভেঙেছে, কমর।
এর কমর ভেঙে
হ্যাঁ,
গোবরা গোবরা রে, পাঠাটা বান বে, পাঠাটা বান, বেনে দে।
এই জন্য টেড়া হয়ে আসিতে আছি। পাটা পাটা বেঁধে দেবো।
হ্যাঁ বেনে দে।
আরে এই, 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 কোথায় মারছিস এটা? হ্যাঁ, ওদিকে বাত, ওদিকে বাত।
কি আছে এটা? তোর বাবার নাম কি আছে?
মিঠুন, মিঠুন,
আরে মাগে
হ্যাঁ,
মিঠুন আছে তোর বাবার নাম।
এটা ডাকনি যোগিনী।
ডাকনি যোগিনী রে,
পাটা পাটা একটাই বানবো তাহলে।
আরে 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 এই বাবু, এই কি করছিস তুই, কি করছিস?
তোর বাবার নাম কি?
শ্যামল।
হ্যাঁ, এটা ডাকনি যোগিনী তো বলছে শ্যামল।
কি করছে রে?
হ্যাঁ,
এই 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 পাঠাবান পাঠাবান পাঠাবান, পাঠাটা ভালো জায়গা বেনে দে।
ওখানে বাত। হ্যাঁ, আমার পায়ে, এই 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 আমার পায়ে
তো খুঁটটা গেড়ে রাখতে পারছি না। হ্যাঁ
দেখ, নাম লেখা হলো একশো পঁচিশ নম্বরে তুই পাবি।
এই ভক্তি লাগ, ভক্তি লাগ তাড়াতাড়ি,
তো আগেই তো হবে তাহলে।
প্রণাম জানা।
লাগ তাড়াতাড়ি, ভক্তি লাগলে লে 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 আগে মাগে আগে মাগে।
নেমে গেল, নেমে গেছে গায়ে, গায়ে নেমে গেছে।
গায়ে নেমে গেল। আচ্ছা নানি দোকানটা ঢাক না গে, তোর দোকান উগরিয়ে গে।
হ্যাঁ
হ্যাঁ
তুই ঢাকতে পারছিস না মরা।
বাবা সাধু ঢেকে দাও তো, ঢেকে দাও তো।
দাঁড়া দাঁড়াই, তুই ঢাক, আমি ঢাকবো। শোন, পরীক্ষা করবো আজকে।
হ্যাঁ
আচ্ছা তুই কোন কালী মা?
হ্যাঁ
আমাকে চিনতে পারছিস না রে?
না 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 না।
আমাকে চিনতে পারলি না? হ্যাঁ আমি ঢাকনা কালী রে।
ঢাকনা কালী?
হ্যাঁ
ঢাকনা কালী কোথায় থাকিস?
আমি ভাতের হাঁড়ি ঢাকনার ভিতরে।
কি করিস?
কি করবো রে বালক, সবাই বলছে পাঁঠা দেবো, পাঁঠা তো দূরের কাছে, একটা ডিমও দেয় না।
হ্যাঁ
না খেয়ে খেয়ে আমার শরীর দুর্বল হয়ে গেল।
হ্যাঁ,
তুই তো মোট কি হয়ে চলে যাচ্ছিস
মোট কি হচ্ছে রে?
নানি, তোর গায়ে আসলি নেমেছে কি?
হ্যাঁ কেমন লাগছে রে তোকে রে?
তুই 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 তো নকলি করছিস।
তাহলে তুই ঢাকনায় বসে কি করছিস?
ওখানে বসে খাইতে পাই না তো ভাতের হাঁড়ির ফ্যান খাচ্ছি রে বালক।
ফেনা
হ্যাঁ
বুঝেছি, ছলনার আশ্রয় নিয়েছে।
পরীক্ষা করে একে, পরীক্ষা করে
না পরীক্ষা তো করবই।
হ্যাঁ
বাবা সাধু
কে
হ্যাঁ
এইভাবে গ্রামে নেমেছে আর তাবিজ বিক্রি করছে, আড়াই টাকা আড়াইশো টাকা পিস তাবিজ।
তাই নাকি? পিস
হ্যাঁ
বলছে বলছে যার চ্যাংড়া হয় না চ্যাংড়া হবে তাবিজ নিলে, বলছে বেটা চ্যাংড়া তবে চ্যাংড়া হবে।
বাঘ, তাই নাকি? বেটা ছেলেও হবে? অবাস্তব কথা।
তুই পরীক্ষা কর ভেঙে যাবে।
এই শোন মা, আমি তোকে পরীক্ষা করব।
কি পরীক্ষা করবি তুই? তুই আমার রক্ত পরীক্ষা করবি না পায়খানা পেশাব পরীক্ষা করবি তুই? আহ
রক্ত পায়খানা পেচ্ছাপ কিছু না,
ইয়ার পোঁটা পরীক্ষা কর বাবা, পোঁটা পোঁটা
তাহলে আহ কি পরীক্ষা করবি তুই বল?
তুই সত্যিকারই মা আছিস কিনা
আমি সত্যিকারই মারে, আমি খাঁটি করলি রে।
সেটাই পরীক্ষা করব। এই বল, বল আমার হাতে কি আছে বল, আমার হাতে কি আছে?
বিচ্ছি দিব না।
তোর হাতে?
হ্যাঁ,
তো তোর হাতে কি আছে তো আমি কেন বলবো রে বালক?
কেন তুই মা আছিস বলতে পারবি না?
কেন আমি তোর দাদন নিয়ে রেখেছি?
এই কি বলছিস?
তুই তার মানে তুই আমাকে বিশ্বাস করছিস না?
না।
ঠিক আছে না কর, তবে আর থাকবো না তোর কাছে, তোর এখানে থাকবো না রে, আমি দাদনে চলে যাবো এখনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার
মা কালী দাদু নিয়ে
এই দাদনে তুই কি ভাবছিস খাটতে যাবো?
কি?
খাটাবি তুই, খাটাবি কি
না রে, ওখানকার ভক্ত যারা ওরা মাল ঝাল খেয়ে আমাকে মা মা বলে ডাকছে, ওরাই বিশ্বাস করছে। ওই জন্য যারা দাদনে ভক্ত আছে আমি ওদের কাছে যাবো। হ্যাঁ থাকবো না তোদের কাছে। এই ঢাকবো যা, যা ঢাক, থাকবো না।
বাজা ঢাক। হ্যাঁ লাগছে লাগছে বিয়া বাড়িতে ঝুমটা নাচছে কি কোকড়িয়া গেল ঝুমটা নেচে কোকড়িয়া গেল বাবা,
এই তোর নানিকে উঠা উঠা উঠা।
ও উঠে যাবে বাবা।
হ্যাঁ,
এই দোকানটা ঢেকে দাও বাবা,
এ পাগল, আমি কেন ঢাকবো? তোর নানি তুই ঢাক।
বাবা বল্লি কর
নাতি রে
বলি হবে হবে হবে।
হ্যাঁ হ্যাঁ,
গোবরা, আর পারি না ভাইয়া খেলতে, বয়স হয়ে গেল না। আগে আগে খুব পারতাম বহিন, দু ঘন্টা তিন ঘন্টা খেলতাম, এখন পারি না।
আগে তো তিন ঘন্টা পরে খেলা দেখ তুই কে। হ্যাঁ ই বাবা,
এই বলি দাও পাঠা কেটে দাও।
দাঁড়া,
হ্যাঁ বললি দাও, দশ হাজার লোক নিমন্ত্রণ। হ্যাঁ বাবা,
হ্যাঁ পাঠা,
দশ হাজার লোকের
হ্যাঁ
হ্যাঁ পাঠা, হ্যাঁ বাবা পাঠা কেটে
এটাতে
কিছুটা সোয়াবিন দিব যে,
দেবো।
চাট
বাবা বাড়িতে গন্ধ, থাকতে পারছি না।
মিক্সচারের মেশিনে চাটনি করে নিবি।
না কিছুটা সোয়াবিন দিব, দুই তিন তিন বস্তা তো সোয়াবিন দিব,
আচ্ছা তারপরে
তারপরে এইটাতে সেন্টে খেয়ে নিব বাবা।
ও
বাবা বাবা একটা কথা বলবো, আমি বাবা রক্ত দেখতে পারি না।
কি? আচ্ছা মান্তিটা কার আছে?
মানতে আমার গোবরার আছে।
কি হয়েছে বল?
হ্যাঁ গোবরা স্বপ্ন দেখালে বিহা বিহা করছে সে।
স্বপ্নতে বিয়ে বিয়ে করছে,
হ্যাঁ হুম
বিয়া বিয়া করছি আর বিচ্ছি বিচ্ছি
বিহা বিহা বিচ্ছি বিচ্ছি।
হ্যাঁ
বিচ্ছি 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 খাবো,
ও
খালি বিচ্চা খেবে, খালি বিচ্ছি খেবে
বিচ্ছি খাবো।
আর বিছানা টিছানা পেচ্ছাপ টেচ্ছাপ করছে না তো?
করছে।
তুই আচ্ছা তুই মুছছিস না ওই মুছছে?
পেচ্ছাপ করছি না আমি মুচ্ছি, আমার নানি মুছার আমার দোষ লেগেছে।
কে মুছছে?
ওই মুচ্ছে মরা আমার কাছে ঘুমাইছে আর মুছে।
তুই মুছছিস?
না বাবা, আমার মুখ তো গন্ধ করবে।
তুই মুছছিস?
ছোট চাংড়ার
কে মুছছে?
আরে তুমি ওইটা পাঠা কাটো তো।
ওই মুছছে।
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা সাধু।
তোরা দুজনের ভিতরে যে মুত, আমার দেখার কিছু নাই, কিন্তু মানতি শোধ করতে এসছি, মানতি শোধ হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই মুতা বন্ধ কর দে, তুই মুতা বন্ধ কর দে।
হ্যাঁ হে মা কালী, তুই আশীর্বাদ কর, আর এই ছাই ভস্যতে একবারে আমি একদিক গায়ে দেবো, এর পেচ্ছাপ যেন চিরকালের জন্য বন্ধ হয়ে যায়।
আগে মাগে আগে মাগে থামো
আর পেট
হ্যাঁ
থামো থামো, মাগে চিরকালের জন্য বন্ধ না, ওই সময় সময়ের জন্য বন্ধ করতে হবে।
যে ফুলে যাবে।
সময় সময়ের জন্য।
হ্যাঁ
বইন তুইও বোকা নিয়ে এসছিস নাকি?
আচ্ছা ঠিক আছে,
বোকা নিয়ে আসিস নি? কি নিয়ে এসছিস? কবুতর?
আয় আয় আয়, সংকল্প।
ও তুই তুই ভিক্ষা করে বেড়াচ্ছিস মন্দিরে, ভিখারি আয়।
গোবরা গোবরা রে,
এদিকে নে,
কুম্ভ কুম্ভ মেলাতে যেতে পারছিস না, ভাইরাল হয়ে যাবি তুই।
এ গোবরা, আরে আমাকে যে পেশাব হয়ে গেল।
হ্যাঁ মন্দিরের পিছন দিকে করলে যা, যা ফটাফট যা,
এই শর্মা শর্মা, এদিকে না, এদিকে না। পেচ্ছাপ করার যদি ইচ্ছা থাকে পাশে ওদিকে অনেক দূরে, পিছনে অনেক দূরে কল আছে, বাথরুম আছে, সব আছে, যা।
মন্দিরের পিছনে তো আমি অত দূর যাব না অন্ধকারে।
যাবি না,
মাগে হ্যাঁ থাকতে দে, ছ মাস করবো না আমি।
তাহলে পরে করবি, থাক।
চেপে রাখ, চেপে রাখ।
বাবা বললি দে না।
আচ্ছা সংকল্প করি,
হ্যাঁ সম্পর্ক, হ্যাঁ সম্পর্ক করলাম ওকে।
আমি পারি না বহিন রক্ত দেখতে, রক্ত দেখলে মাথা ঘুরছে।
সম্পর্ক না, সংকল্প।
বিচ্ছি খাবো
হ্যাঁ খাস খাস খাস, দে,
দে বাবা, তাড়াতাড়ি দে, বল্লি করে বাবা,
আমি পারি না বহিন রক্ত দেখতে, রক্ত দেখলে মাথা ঘুরবে আমার।
ধর, ভালো করে ধর,
দে বাবা বল্লি দে, লে বাবা বল্লি দে বাবা, লে বাবা বল্লি দে,
ভালো করে ধর। বাজা ঢাকি ভাই, বাজা ঢাক, জয় জয়। এই
হ্যাঁ বল্লি দে না। হ্যাঁ
পাঁঠা বলি দিব না, তোর পুঠা বলি দিব। হ্যাঁ
আরে তুই কেমন করে ধরছিস, তিনটা মাথা হয়ে যাবে রে।
হ্যাঁ তিনটা
হ্যাঁ কেন তোর দুটা মাথা পিছনে আর এইটা পাঠার মাথা।
মাংস বেড়ে যেত গে।
বাট
তোর পাছার গুদ্দা সবটা উড়ে যেত।
লে বাবা বল্লি দে বাবা, লে বাবা, লে বাবা।
হ্যাঁ ধর, জয় জয় মা কালীর জয়।
জয় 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 মা কালী।
জয় জয় মা কালী জয়।
কি হলো রে?
এই বলছে জয় জয় মা কালী জয়।
কি ব্যাপার,
শক্তি টাক্তি আছে?
খড়গ এড়ে গেল কেন?
কিছু খাইয়াছিস কি না?
এ সিক্সটি খেয়ে এসছে মনে হয়,
না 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 না, কোনো।
হ্যাঁ? তেমনি ঝক্কু উঠাবি, ঝক্কে ঝক্কে
পারছে না।
আচ্ছা আচ্ছা, আর একটিবার প্রাণ চেষ্টা করে দেখবো।
ঝক্কু
এদিকে এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
আমি
জয় মা কালীর জয়।
জয়।
এই অনেক পাঠা বলে দিয়েছি, অনেক পাঠা বলে দিয়েছি, কিন্তু কোনো পাঠা কিন্তু আড়েনি।
ঢ্যাং ট্যাং নাই পাঁটা কাটে। জীবনে পাঁটা কেটেছিস?
এটা কি হয়েছে? কোনো দোষ আছে?
কোনো দোষ নাই। গোসা হাটের পাঠা
দেখ, চেক করে দেখ, ভালো করে চেক কর,
এক হ্যাঁ একবারে ভালো পাঠা, ভালো।
পঁয়ত্রিশ হাজার নিল পাঁটার, পঁয়ত্রিশ হাজার।
চেক কর না। পঁয়ত্রিশ হাজার লাখ আর ছত্রিশ হাজার লাখ।
তুমি চেক করলা, আমি কেন চেক করতে যাবো?
হ্যাঁ
এই তোর পাঠা তুই চেক করবি?
চেক করলে করো, না করলে কাটো।
হ্যাঁ
চেক করলে করো, না তো কাটো। আমি এক নম্বর পাঁঠা পঁয়ত্রিশ
সত্যি তো, এও পাগল আছে।
হ্যাঁ, আরে
আচ্ছা দেখি, দাঁড়া
পঁয়ত্রিশ হাজার নিল পাঁঠার।
গোসাই হাটে কিনেছি না রে গোবরা?
দাঁড়া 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 দাঁড়া,
পাঁঠা তাল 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 করছে একবারে।
এটা আবার কি পড়িয়েছিস পাঠাকে?
ঠান্ডা লাগবে না?
ও দাঁড়া দাঁড়া,
এক নম্বর পাঁঠা, গোসা হাটের পাঁঠা।
এক নম্বর পাঠা। এবার তুই চেক কর,
বাড়িতে থাকছে কিনা খালি বোকা বোকা গন্ধ করছে গোটা।
কেন কি হলো? সে কি হলো বলবা তো?
চেক কর না, চেক করে দেখ কি হয়েছে।
আরে তোমাকে বলা যায় না কি হয়েছে? হ্যাঁ,
আমার মাথা পাগলা হয়ে গেছে।
এর মাথা বলে পাগলা হয়ে গেল রে।
কি আয়
ডাক্তার
আগ দেখ না তুই,
কি আয় বলবি তো?
আরে পাঠা বলে দিবি না ডাক্তার কাছে।
পাঁঠা আছে, পাঁঠা আছে, পাঁঠি নিয়ে এসছিস।
কি আছে কি আয়
কি বলছে রে?
নানি?
হ্যাঁ, গাঁজা গাঁজা টাজা খেয়েছি কি রে?
কি বলছে গে? ই কি না নেশা লেগে বলছে কি পাঁঠি নিয়ে এসছি বলে।
হ্যাঁ, কিসের রে?
শালা বোকা বোকাতে ঘরে থাকা যায় না।
মন। হ্যাঁ, হাই রে বোকার গন্ধ, হাই রে বোকার গন্ধ, খালি গোটা ঘর বহির খালি বোকা বোকাই কেনেছে।
নানি
বাপ রে বোকার গন্ধ রে।
নানি গে
রে
পাঁঠার বিচ লম্বা হইয়া সুটকিয়ে গেছে।
মারা, তুই বিচ্ছি ধরতেই পারিস না।
হ্যাঁ গে পাঁঠার বিচি ছোট্ট ছোট্ট হয়ে গেল গে।
দেখি দেখি,
এত ডাব্বা পাঁঠা বিচ্ছি, শালা পাঁঠা বিচ্ছি সুই সুই কে গেল।
আরে গোবরা ঠিকই তোরে বিচি ফড়কে গেছে রে।
হুম দুটা হয়ে গেছে ফড়কি আগে।
আরে বিচি বিচি ফড়কে, বিচি পড়ে গেছে না মরা কোনটা বিচি মনে হয় পড়ে গেছে, পড়ে গেছে।
হ্যাঁ কোনটা বিচ্ছি খুলে পড়ে আলো নাকি গে?
তুই দেখি বাবা, দেখি কোন দিকে লেগেছি, তুই কোন দিকে লেগেছি?
বইন বিচ্ছি দেখলি? পাঁঠার বিচ্ছি গে এত বড় একটাই ছিল, ঝুল ছিল গে।
মারাকে বারবার বলছি পাটার বিচি খাইতে যাস না।
মাসি ওদিক দেখতো বিচ্ছি খুলে পড়েছে কি গে? বিচ্ছি গাই মতন খুলছিল গে,
এই কোনটা লেগেছিলে, কোন দিকে লেগেছিলে?
পিছনে ঝুল ছিল গে।
লিয়ে কোন দিয়ে গেছিলি রে?
তোর এইদিকে গেছিলাম বোন, দেখ তোকে বিচ্ছি খুলে পড়েছে কি গে,
হায় রে, পাটের বিচি হারিয়ে গেল মাগে। এ বাবা শোনো, এ বাবা শোনো, বিচি
হ্যাঁ বল মা।
বিচ্ছি কে নিলে?
হলে হয়ে যেত তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক কাজ করো, আমার নাতি দুটো বিচি বের করে লাগিয়ে দাও।
মা তুই আমাকে খাসিয়া করবি নাকি?
ওটা হবে না, কি করো তুমি একটু থামো, আমি দুটো কাঁঠালে বিচি আসি, আর না হলে ডাকনি ডাকনি যোগিনী দুটা দিয়ে দাও না, না
শোন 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 মা, শোন মা, শোন মা, ওরকম হলে তো তাহলে অনেক পাঁঠা বলি হতো, তাই তো?
বললি দিয়ে দাও বাবা।
হবে না, হবে না,
ও
আচ্ছা দিয়ে দাও, যেটা আছে ওটাই দাও।
হবে না।
শোনো না বাবা, বাড়িতে মশলা বাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুন ছিলা হয়ে গেছে, আর আর ই নাই, কি নাম আছে রে ওর রে?
তুই
হ্যাঁ পলাশ, হ্যাঁ ওই পলাশের ছোটটা ভাই নাই, এত মোটকা মতো
পলাশ না পলাশ না কি আয়?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিকাদারি করছে। ও বলছে আমি ষোলো বোতল দিব আগে থেকে।
আগে থেকে ষোলো বোতল দিবে।
হ্যাঁ বলছে আমাকে খালি মাথার মাথাটা খেয়ে দিও। ও তো এমনি খাইয়া হুটি করছে না খেয়ে।
আচ্ছা,
হ্যাঁ, আর ওর জন্য মানত করা আছে, পাঁঠাটা দিব তো বিহাটা হইবে ওর।
ও শোন মা, এক কাজ কর ভাই।
হ্যাঁ শুন লাগে,
হ্যাঁ বাবা
কি?
পাঁঠাটা দিব কার জন্য জানো? আমরা দোনো দোনো মা বেটা মানত করেছি ওর জন্য, ওর বিহাটা হইবে, সে পাঁঠা দিচ্ছি।
ও ওই জন্য, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দিয়ে দেবা, বললি দিয়ে দেবা।
পাঁঠা তো না, এটা পাঁঠি আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এবার সকলের মুখে শুনেছিস পাঁঠি লুটানো যায় গঙ্গাতে।
হ্যাঁ হ্যাঁ
তুই গঙ্গাতে থাকবি আর ডাঙ্গাতে থাকবি, এই তোর নানি লুটিয়ে দিবে, তুই ধরে নিবি আর বাড়ি গিয়ে কেটে খেয়ে নিবি।
হ্যাঁ। না তো রাস্তাতে পোল্ট্রি মুরগি কিনে নেবো।
খুবই মরা চল বলছি পাঁঠা নিয়ে আসবে, তোর জন্য সব শেষ হয়ে গেল।
মাকে বিচ্ছি কোনটা বাবা কোনকে
আগা মাগে কি করবো গো? আরে ইসের বিচি হয়েছে পোলট্রির,
ইসে পোল্ট্রির বিচ্ছি দুটা বাইর করে নেবো।
চল চল
যা
চ বই
হাট,
যা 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 যা।
বিচ্ছির খোঁজ পেলে আমাকে ফোন করিস তো।
এই সানডে সানডে, এই তোর ডালা নিয়ে যা,
হ্যাঁ ডালা ছাড়বো না বাবা, ও ডালা ছাড়বো না বাবা,
তোর ডালা নিয়ে যা। এ ওটা কি করছিস?
ডালা ওইটা ডালা, এইটা ডালা আছে আমাদের।
তোর ডালা কোনটা দেখতো? হ্যাঁ নিয়ে যা।
ঠিক আছে বাবা, চল চল নানি, চল চল।
ছাড় দে ছাড় দে, নিয়ে যাবো না, ছাড় দে, রেখে দে।
আয় মা।